জাকের যদি তুমি দুনিয়া থেকে চলে গেছো, আমার জবানে কলমা পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তবা চু গরকে از سوزش دلم را، چراغ دور گرد حاصلم را. دلم از نقش باطل پاک فرما، براه خود مرا چالاک فرما. আমার আব্বাজি হুজুর বলতেন, ওবা, ওবা, দুনিয়াদারি ত্যাগ করো, টাকা পয়সা ত্যাগ করো, নিরালা বসে বলো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। একটা 40 দিন করার পর তোমার কলবের মধ্যে আল্লাহর নূর আলোকিত হয়ে যাবে। তবা চু গরকে از سوزش دلم را، چراغ دور گرد حاصلم را. دلم از نقش باطل پاک فرما، براه خود مرا چالاک فرما. ও মুরব্বীরা, শ্বাস ছাড়েন, ক্ষেত ছাড়েন, হাতে তসবি রাখেন। হ্যাঁ, ও আল্লাহ, মসজিদে বেশিক্ষণ সময় কাটাবেন, মোবাইল রাখবেন না, ছেলে সন্তানকে কন্ট্রোল করবেন, ছেলে সন্তান যেন বিপথগামী না হয়, যেন বিপথগামী না হয়। কথা বুঝতে পারছে না? কমপক্ষে 1000 বার দুরূদ শরীফ পড়বেন। কয়বার? 1000 বার দুরূদ শরীফ পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কয়বার? কমপক্ষে 1000 বার। নামে আশেকে নবী হতে হবে না, কামে আশেকে নবী হতে হবে। বুঝে আসছে না? তা কাজে কমপক্ষে 1000 দুরূদ শরীফ পড়বেন, বাকি সময় আল্লাহ আল্লাহ করবেন, মিসওয়াক করবেন, ছেলে সন্তানকে কন্ট্রোল করবেন এবং মওতের চিন্তা করবেন। কমপক্ষে 2 মিনিট ডেইলি চিন্তা করবেন, আমি বয়স কত হয়েছে, আখেরাতের তৈরি কতটুকু হয়েছি, আখেরাতের দিন আমি কতটুকু তৈরি হয়েছি, কবরের মধ্যে আমার সাথে কে যাবে? ছেলে সন্তান যাবে না, পরিবারবর্গ যাবে না, একালা অ্যাক্সিডেন্ট আমি কেমনি থাকবো, এটা চিন্তা করবে। আখেরাতের জন্য তোরা তোরা সামান জোগাড় করবেন। الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين. ربنا ظلمنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ইয়া আল্লাহ, আজকে জুমার দিন 1000 টাইম, ইয়া আল্লাহ, দোয়া কবুল হওয়ার টাইম, ইয়া আল্লাহ। আমরা কিছু কিছু মানুষ গুনাহগার, ইয়া আল্লাহ। বন্দার নাম গান্দা, ইয়া আল্লাহ। বন্দার নাম অপরাধী, ইয়া আল্লাহ। বন্দার নাম অপরাধী, ইয়া আল্লাহ। বন্দার নাম দোষী, ইয়া আল্লাহ। ভিক্ষুক এতিম মিসকিন মধ্যে হাত উঠিয়েছি, ইয়া আল্লাহ।
ইয়া আল্লাহ, আমাদের গুনার দিকে দেখিয়েন না, ইয়া আল্লাহ। আমরা তওবা করতেছি, আমাদের জানা অজানা ইচ্ছা অনিচ্ছা সকল প্রকার গুনাহ মাফ করিয়ে দাও, ইয়া আল্লাহ। আমাদেরকে গুনাহমুক্ত হায়াত দান ফরমাও, ইয়া আল্লাহ। আপনার হাবিবের সুন্নাত মোতাবেক জীবন যাপন করার তৌফিক দান ফরমাও, ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, কবরে আরাম পাবো এমন আমল করার তৌফিক দান ফরমাও, ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, এই জলসা কবুল ফরমাও, ইয়া আল্লাহ। এই মাদ্রাসারে কবুল ফরমাও, ইয়া আল্লাহ। ছাত্র শিক্ষকদেরকে কবুল ফরমাও, ইয়া আল্লাহ। মোহতামিম সাহেবকে কবুল ফরমাও, ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, মোহতামিম সাহেব বেশি মেহনত করতেছে, তার মেহনত কবুল ফরমাও। ইয়া আল্লাহ, আমার আব্বাজি রহমতুল্লাহ আলাইহির দৌলত তারে দান করো, ইয়া আল্লাহ। আমরা যারা হাত উঠাইছি সবাই দিল মুবাহ হাজাত পুরা করিয়ে দাও, ইয়া আল্লাহ। سن میرے مولا میرے فریاد کو، آ میرے مالک میرے امداد کو، کب تلک پھرتا رہوں میں در بدر، اے خدا اب تو لگا دے راہ پر۔ کر لیا تو نے ولی بندے ہزار، مجھ کو بھی اپنا بنا لے کردگار۔ سینکڑوں کو تو کرے گا جنتی، ہم یہ نااہل بھی ان میں سہی۔ جس گھڑی نکلے ہمارے تن سے جان، کلمۂ توحید ہو پھر تو زباں۔ ইয়া আল্লাহ, বাবা মইল্লে মার কাছে যাই, মা মইল্লে বাবার কাছে যাই, ইয়া আল্লাহ। আপনার দরবার থেকে ধাক্কা ফেলে দিলে বান্দা বলিয়া ডাকে দিবে, আর কেউ নেই, আল্লাহ। এত লোক হাত উঠে খালি ফেরত গেলে কার কাছে যাবে, ইয়া আল্লাহ? বন্দা যখন হাত উঠায় আপনার লজ্জা লাগে বলে, ইয়া আল্লাহ। বন্দা যখন হাত উঠায় আপনি বলে সবার গুনাহ মাফ করিয়ে দেন, ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, রহমতের দরজা খুলিয়ে দাও আমাদের জন্য, ইয়া আল্লাহ। রহমতের চাদর দিয়ে ঢাকিয়ে নাও, ইয়া আল্লাহ। কোনো বিপদ দিয়ে ইমানের পরীক্ষা নিও না, ইয়া আল্লাহ। কোনো বেরাম দিয়ে ইমানের পরীক্ষা নিও না, ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, বেরাম দিয়ে, ইয়া আল্লাহ, মেডিকেলে বসাই রাখিও না, ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, ক্লিনিকে ফেলাই রাখিও না, ইয়া আল্লাহ। এত লোক হাত উঠেছে, সবাইকে কবুল ফরমাও, ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, পৌঁছার মিজানের কবুল ফরমাও, ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, পৌঁছার মিজানের, ইয়া আল্লাহ, কবুল ফরমাও, ইয়া আল্লাহ। সিরাজ ভাইয়ের বেরাম থেকে শেফা দাও, ইয়া আল্লাহ। বাঁশখালীর থেকে আরো কয়েকজন লোক, তাদের মুরাদ পুরা করিয়ে দাও, ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, কুমিল্লা, ছাগলনাইয়া, ফেনীর থেকে অনেক মেহমান আসছে, ইয়া আল্লাহ। তাদের সবাইকে আমার আব্বাজি রহমতুল্লাহ আলাইহির রুহানি দৌলত দান ফরমাও। مجھے ایماں بجاہِ قطب عالم، عزیز الحق ولی باصفا دے۔ مجھے ایماں بجاہِ قطب عالم، سلطان احمد ولی با سخن، پسندیدی ز جمله عالم را، به ما بگذاشتی جهان را. پسندیدی ز جمله عالم را، به ما بگذاشتی باقی جهان را. ইয়া আল্লাহ, আপনার কাছে দরখাস্ত করতেছি, মাদ্রাসার মধ্যে রহমত বরকত নাযিল ফরমাও। এই জলসা মাদ্রাসার হেদায়েতের সামান করিয়ে দাও, আতরাফের হেদায়েতের উসিলা বানাইয়ে দাও, যারা দোয়া চাইছে মুরাদ হাসানা পূরণ করিয়ে দাও। সামনে ইয়া আল্লাহ ইলেকশন আসতেছে, যে দলের দ্বারা দেশের ফায়দা হবে, জনগণের ফায়দা হবে, মুসলমানের ফায়দা হবে, দিন ধর্মের ফায়দা হবে, এই দলকে জয়যুক্ত করো। যে দলের দ্বারা দেশের ক্ষতি হবে, জনগণের ক্ষতি হবে, মুসলমানের ক্ষতি হবে, এরকম লোকদের, এইরকম দল থেকে দেশকে মুক্ত রাখো। ইয়া আল্লাহ, ইসরায়েলকে ধ্বংস করিয়ে দাও, ইসরায়েলকে ধ্বংস করিয়ে দাও, ইসরায়েলকে ধ্বংস করিয়ে দাও। ইহুদিদেরকে আর কত খুশি করবেন ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, মুসলমানদের রক্তের বদলা লও ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, ছোট ছোট বাচ্চাদেরকে শহীদ করতে, তাদের রক্তের বদলা লও ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, ইসরায়েলকে ধ্বংস করিয়ে দাও ইয়া আল্লাহ, নেতানিয়াহুকে ধ্বংস করিয়ে দাও ইয়া আল্লাহ। اللهم أعز الإسلام والمسلمين واخذل الكفرة والمبتدعة واليهود والنصارى والمشركين، أعداءك أعداءنا أعداء الدين. اللهم خالف بين كلمتهم، اللهم زلزل أقدامهم، اللهم مزق جمعهم، اللهم دمر ديارهم، اللهم خرب بنيانهم، اللهم شتت شملهم، اللهم خذهم أخذ عزيز مقتدر، وأنزل عليهم بأسك الذي لا ترده عن القوم المجرمين. ইয়া আল্লাহ, তামাম আম্বিয়ার দরবারে দরুদ সালাম পৌঁছো, খাস করে আপনার হাবিবের দরবারে দরুদ সালাম পৌঁছো, আমার আব্বাজি রহমতুল্লাহ আলাইহির কবরকে নূর রহমতে ভরিয়ে দাও, তামাম আউলিয়া কেরামদের দরজাত বুলন্দ ফরমাও, আপনার জাত সিফাতের উসিলা, আপনার হাবিবের উসিলা দোয়া কবুল ফরমাও। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين، وارحمنا معهم برحمتك يا رب. السلام عليكم. لا إله إلا الله محمد رسول الله. الله حاضري، الله الله شاهد، الله معي. 200 বার, কয়বার? 200 বার। ইল্লাল্লাহ, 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 ইল্লাল্লাহ। 400 বার, কয়বার? 400 বার। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। 600 বার আল্লাহ আল্লাহ, 100 বার। চিশতি খানদান বুজুর্গানে কেরাম, এটা হয় 1300, নাম রাখছে 12 তসবি। এই 12 তসবি আদায় করার উত্তম সময় যদি শেষ রাত্রে যদি কোনো অসুবিধা হয়, না পারেন, যে কোনো টাইমে আদায় করবেন। আদায় করতে করতে যখন নাকি মওতের বিছানায় শুবেন, বাপের ছবি দিলে শয়তান ডান পাশে বসবে, মায়ের ছবিওয়ালা শয়তান বাম পাশে বসবে। বাপের ছবিওয়ালা শয়তান বলবে, খ্রিস্টান তোমরা ভালো বুলি বলো, আমার সাথে থাকতে পারিবা। মায়ের ছবিওয়ালা শয়তান বলবে যে, নাসারা তোমরা ভালো বুলি বলো, আমার সাথে থাকতে পারিবা। ছেলে কণ্ঠ শুনবে, কিতাবের মধ্যে আছে যে জাকের বান্দা মৃত্যু শয্যায় সবদিন সজ্জিত হবে। শয়তানে যখন গুমরা করবার চাইবে, তখন 70,000 রহমতের ফেরেশতা তার সামনে আসিয়া দাঁড়িয়ে যাবে। দোনো পাশে শয়তান সরে যাবে। এক রেওয়ায়তের মধ্যে আছে যে আল্লাহ পাক রব্বুল ইজ্জত বেহেশতকে তার সামনে করিয়ে দেবে, তখন শয়তান সরে যাবে। বিড়ি সিগারেট না খাইবেন। الحمد لله. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله ونشهد أن محمدا عبده ورسوله. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم إنك حميد مجيد. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أينما كنتم وهو معكم والله بما تعملون بصير. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. رب يسر ولا تعسر وتمم علينا بالخير. رب زدني علما، رب زدني علما، رب زدني علما.
আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার লাখ লাখ হাজার হাজার অনাদি অনন্ত শুকর আদায় করি। আমি একজন নগণ্য অযোগ্য গুনাহগার বেআমলকে আপনাদের সামনে বসার জন্য, আপনাদের চেহারার থেকে নূর নেওয়ার জন্য আল্লাহ আমাকে তৌফিক দিয়েছেন, এই জন্য আল্লাহর শাহী দরবারে শুকর আদায় করতেছি, আলহামদুলিল্লাহ। আপনারা যারা আসতে পারছেন, বসছেন, কোরআন হাদিসের কথা শোনার জন্য আল্লাহ তৌফিক দিয়েছেন, শুকর আদায় করেন। আমার মতো, আপনাদের মতো অনেক লোককে আল্লাহ চায়ের দোকানে বসায় রাখছে, গল্প গুজবে বসায় রাখছে, তাস খেলায় বসায় রাখছে, রেডিওয় বসায় রাখছে। আল্লাহ আপনাদেরকে এখানে আসার তৌফিক দিয়েছেন, এই জন্য শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। ওয়াজ যেটা প্রত্যেক মাদ্রাসায় হচ্ছে, বার্ষিক সালানা জলসা, এটার মূল উদ্দেশ্য কি? মূল উদ্দেশ্য হইল দ্বীনি কথাবার্তা পৌঁছানো। এমন কতগুলো লোক আছে যারা তবলিগেও যাইতে পারে না, মাদ্রাসায় পড়তে পারে না, ওলামাদের সহবতেও যাইতে পারে না, কাজে কামে ব্যস্ত থাকে সবসময়। এইরকম লোককে অন্তত পাশের মাদ্রাসায় বয়ানে আসলে তার রুহটা তাজা হবে, ইমানটা মজবুত হবে। এই ওয়াজ শোনার কারণে ইবাদত বন্দেগি করার জন্য উৎসাহিত হবে। ওয়াজ শোনার কারণে, ওলামাদের সামনে বসার কারণে গুনার কাজ করতে ভয় আসবে, কবরের ভয় আসবে, পরকালের চিন্তা আসবে, কবরের একটা অনুশোচনা আসবে। এই উদ্দেশ্য সামনে রেখে ওলামায়ে কেরাম আকাবেরে দেওবন্দ এই একটা ওয়াজের সিলসিলা কায়েম করছে। নচেত একটা সভা যারা করতেছে তারাই বুঝতেছে। 15 দিন ধরে ছেলেরা, ছাত্ররা, আসাতেজায়ে কেরামরা আল্লাহ কি যে কষ্ট করতেছে শহরের মধ্যে, গ্রামের মধ্যে, মানুষের ঘরে ঘরে, মানুষের বাড়ি বাড়ি, যেখানে যাকে পাচ্ছে তাকে ওয়াজের কথা বলতেছেন, চাঁদা উঠাইতেছেন, কি কষ্ট ছিল। উদ্দেশ্য কি? আল্লাহর ধরার থেকে বাঁচা, রসুলের ধরার থেকে বাঁচা। কারণ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়া থেকে চলে যাচ্ছিলেন, সাহাবায়ে কেরামরা জিজ্ঞেস করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি চলে যান, আমরা ইবাদত বন্দেগি কেমনি করব? কার থেকে জিজ্ঞেস করব? আপনি নবীওয়ালা জিম্মাদারি কার উপর রেখে যাচ্ছেন? তখন রসুল বলছিলেন, আল উলামাউ উমানাউ উম্মতি, আমার উম্মতের যারা আলেম হবেন তারা আমার বাকি উম্মতের জিম্মাদার।
আল উলামাউ উম্মতি কাআম্বিয়াই বনি ইসরাইল। আল্লাহর হাবিব এরশাদ ফরমাইছিলেন, আমার আগের নবীদের যে দায়িত্ব ছিল, আমার আগের নবীদের যে দায়িত্ব ছিল, আমার উম্মতের আলেম যারা হবেন তাদের সেই দায়িত্ব। আল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, আমার দায়িত্ব আদায় করবে আমার রুহানি সন্তানরা। আল্লাহর দ্বারা থেকে বাঁচার জন্য, রসুলের সামনে জবাবদিহি করতে পারে, এই জন্য আজকে এই ওয়াজের ইন্তেজাম। এই কথাগুলো আপনাদেরকে শোনাবো। আপনাদের থেকে দোয়া নেওয়ার আশায় আমি ছোট্ট একটা আয়াতে কারিমা আমার নাপাক জবানে আল্লাহ তেলাওয়াত করেছি। আল্লাহ বলতেছেন, ওয়া হুয়া মাআকুম আইনা মা কুনতুম ওয়াল্লাহু বিমা তা'মালুনা বাসীর। আল্লাহ বলতেছেন, ও বান্দা, তুমি যেখানে থাকো না কেন, আমি তোমার সাথে আছি, সব কিছু আমি দেখতেছি। আল্লাহ আমাদের সাথে আছেন, আমাদের সমস্ত কার্যকলাপ আল্লাহ দেখতেছেন। এই কথাটা জানা আছে, মানা নেই, একিন নেই, ঠিক না? আমরা সবাই বুঝি আল্লাহ আমাদের সাথে আছেন, আল্লাহ আমাদেরকে দেখতেছেন, এই কথাটা প্রত্যেকেই জানি, জানা আছে, কিন্তু মানা এবং একিন নেই। মানা এবং একিন যদি থাকতো, আমরা চুরি করতে পারতাম, জেনা করতে পারতাম, জুলুম করতে পারতাম, মিথ্যা কথা বলতে পারতাম, নামাজ না পড়ে পারতাম, মদ খাইতে পারতাম, অশ্লীল কোনো কাজ করতে পারতাম। জানা আছে ঠিক, মানা একিন নাই। আল্লাহ আমাদের সাথে আছেন, সব কিছু দেখতেছেন, এই কথাটা মানুষকে বোঝানোর জন্য আল্লামা আরিফ রুমি রহমতুল্লাহ আলাইহি, আউলিয়া বোর্ডের চেয়ারম্যান, আল্লামা আরিফ রুমি রহমতুল্লাহ আলাইহি, আউলিয়া বোর্ডের চেয়ারম্যান, কথা বুঝতেছেন তো? ওনার একটা ঘটনা নকল করছেন কিতাবে। কি ঘটনা? সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি বাদশাহ ছিলেন, আলেমও ছিলেন, বাদশাহ ছিলেন, আলেমও ছিলেন। আগেকার যুগে সমস্ত রাজা, সমস্ত বাদশাহ বড় বড় বুজুর্গ, বড় বড় আলেম। এই জন্য দেশের মধ্যে মানুষের কষ্ট পায় নাই। রাত্রে বৃষ্টি হইতো, দিনে একদম রৌদ্র থাকতো, রাস্তাঘাট সব শুকনো থাকতো। বাদশাহ আলমগীর রহমতুল্লাহ, সুলতান মাহমুদ রহমতুল্লাহ, এইভাবে বাদশাহ শাহজাহান রহমতুল্লাহ, এগুলো বড় বড় বুজুর্গও ছিলেন, বড় বড় আলেমও ছিলেন, আবার বাদশাহও ছিলেন। আর বর্তমানে যেটা বড় সন্ত্রাসী সেটা বড় নেতা, ঠিক না? সবচেয়ে বড় নেতা কোনটা? লেখা নাই, পড়া নাই, তাই না?
বড় সন্ত্রাসী, এটা হলো বড় নেতা। এটা হলো কিয়ামতের আলামত। বান্দির ঘরের লোকেরা কি হবে? সর্দার হবে, মেম্বার হবে, চেয়ারম্যান হবে, এমপি হবে। এটা হলো কিয়ামতের আলামত। যে খাইর। হযরত সুলতান মাহমুদ রহমতুল্লাহ আলাইহি শেষ রাত্রে বাইর হইয়াছেন দেশ কেমন চলে দেখার জন্য। দেশ কেমন চলে দেখার জন্য। দেখেন বাদশাদের নীতি কিরকম। সুলতান মাহমুদ রহমতুল্লাহ আলাইহি শেষ রাত্রে বাইর হইয়াছেন দেশ কেমন চলে দেখার জন্য, কোনো চোর ডাকাত আছে কিনা, কোনো লোক পাওয়া যায় কিনা। যাইতে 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 একটা ঝুপড়ি, সেখানে কয়েকজন লোক ছোট ছোট আওয়াজে কথা বলতেছেন। সুলতান মাহমুদ রহমতুল্লাহ আলাইহি তার পাশ দিয়ে যাইতেছেন। ওই তিন চারজন যারা চুপি চুপি কথা বলতেছেন, তারা বুঝতে পারছেন কোন একটা লোক বোধহয় আমাদের পাশে যাচ্ছে। ডাক দিলেন, "तुम कौन हो? তুমি কে?" সুলতান মাহমুদ রহমতুল্লাহ বললেন, "আমি তোমাদের মতো একজন মানুষ, আমি তোমাদের মতো একজন মানুষ।" ডাকছেন, ডাকিয়ে জিজ্ঞেস করতেছেন, "আপনি তো বুড়া মানুষ, দাড়ি ফাগি গেছে, এই গভীর রাত্রে না ঘুমাইয়ে ঘুরতেছেন কেন?" তখন সুলতান মাহমুদ সাহেব বললেন যে, গায়ে শক্তি নেই, রোদ্দুরের তাপ সহ্য করতাম পারি না, ঘুরতেছি, ছেলেরও ছোট, দিনের বেলা কাজ করতাম পারি না, যদি সুযোগ পাই কাজ কিছু নেওয়ার চেষ্টা করি। তখন এরা ছিল ডাকাইত, এরা কয়, "হ্যাঁ, এই বুড়ো তো আমাদের মতো, এই বুড়ো তো কি সুযোগের সন্ধানে, সুযোগ পাইলে কাজ করে যাবে। আচ্ছা, বসেন।" বসাইছে। বসানোর পর আলোচনা শুরু। তাদের প্রধান যিনি, সে জিজ্ঞেস করতেছেন, কে কি কাজ করবে? 1 নম্বর, ভাঙবে কে? তালা ভাঙতে হবে, দরজা ভাঙতে হবে, গেট ভাঙতে হবে, ভাঙার কাজের দায়িত্ব কে নিবা? তার মধ্যে এক চোরে বলে, এক ডাকাইতে বলে যে, "স্যার, ওস্তাদ, আমার মুষ্টির মধ্যে এত শক্তি আছে, যত কিছু ভাঙন লাগবে সব কিছু আমি ভাঙতে পারবো।" তখন তাদের সর্দার কয়, "ভাঙার দায়িত্ব তুমি।" আরেকজন কয়, "স্যার, আমার এত বড় একটা গুণ আছে, ক্ষমতা আছে, যখন মাটির ঘ্রাণ নেব, আমি বলতে পারবো ঘরের মালিকের টাকা পয়সা, স্বর্ণ চাঁদি কোথায় পুঁতি রাখছে, গাড়ায় রাখছে, কোথায় গাড়ায় রাখছে, আমি বলতে পারবো।" কয়, ঠিক আছে। আগের যুগে ব্যাংক লেনদেন ছিল না, ব্যাংকিং এই সিস্টেম ছিল না, সব কিছু গাড়ায় রাখছে। আরেকজনকে জিজ্ঞেস করে, "তুমি কি করবা?" হে কয়, "ওস্তাদ, আমি আমাতের মাত বুঝি। আমরা যখন নাকি ডাকাতি করার জন্য ঢুকবো, পশু পাখি, কুকুর, তারা ডাক দিয়ে কি বলবে আমি বুঝবো।" কয়, সেটাও লাগবে না।
আরেকজনকে জিজ্ঞেস করলেন, তুমি কি করবা? সে বলল, উস্তাদ, আমি রাত্রে দেখলে দিনে চিনি। হনো লোক মুখোশ পরিহিত, হনো লোক মুখোশ পরিহিত যদি রাত্রে দেখে আমি তারে দিনে চিনব। এখন বুড়া মিয়াকে জিজ্ঞেস করে, এই বুড়া মিয়া, আপনি কি করবেন? বুড়া মিয়া কি কয়? مجرمان را چو به جلاد دهند، چون به جنبش ریش من ایشان رهند. قوم گفتندش که قطب ما تویی، روز محنت‌ها خلاص ما تویی. هر یک خاصیت خود وانمود، این هنرها جمله بدبختی فزود. বুড়ো মিয়া কয়, বাবা, আমার কাছে এমন একটা গুণ আছে, তোমরা ডাকাতি করার পর যদি সুলতান মাহমুদ খবর পায়, তোমাদেরকে যদি ফাঁসিতে ঝুলায়, আমি যদি একটু আমার দাড়িগুলোকে ডান দিক থেকে বাম দিক নিয়ে যাই, তোমরা খালাস পাইয়া যাইবা। صد حجاب از دل به سوی دیده شد، چون غرض آمد هنر پوشیده شد. এখন সবাই সর্বসম্মতিক্রমে সাহস করলো, বাদশাহ সুলতান মাহমুদ রহমতুল্লাহ আলাইহি ব্যাংক ডাকাতি করবে, স্টেট ব্যাংক ডাকাতি করবে। তখন সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত ফাইনাল হইল যে সুলতান মাহমুদ রহমতুল্লাহ আলাইহির স্টেট ব্যাংক ডাকাতি করবেন। সবাই গেছেন। যখন বলে ঢুকতেছে, কুকুরে বলতেছে, তোমাদের সাথে বাদশা আছে, তোমাদের সাথে বাদশা আছে, তোমাদের সাথে বাদশা আছে। হুব্বুশ শাইই ইউমি ওয়া ইউসম, মহাব্বতে মানুষকে আন্ধা এবং বহরা বানাইয়া দেয়। এদিকে খেয়াল করেন, ডাকাতি করেছেন, মালপত্র ভাগ বাটোয়ারা করেছেন, কিন্তু সুলতান মাহমুদ রহমতুল্লাহ আলাইহি প্রত্যেকের চেহারাকে আখজ করেছেন, প্রত্যেকের নাম, বাপের নাম, বাড়ির নাম, সবাই ডাটা এখানে ঢুকে যায়। সুলতান মাহমুদ রহমতুল্লাহ আলাইহি সবাই নাম ডাটা, আল্লাহ ডাটা যেখানে ভিতরে ঢুকেছেন। সকালে যখন তাহাজ্জুদ পড়ার জন্য উঠছেন, আইজিকে সুলতান মাহমুদ রহমতুল্লাহ আলাইহি সমস্ত ডাকাইতদের নামের তালিকা দিছেন, দিয়ে কয়, এদেরকে নিয়ে আসো, হ্যান্ডকাফ লাগাও, কিন্তু ফাঁসিতে ঝুলো, ফাঁসির রশি টানবা না, আমি আসলে হুকুম দেব। নিয়ে আসছেন সকালে, আনার পর আল্লাহু আকবার, দিনের 10টা বাজে, শাহী ড্রেস পরে যখন সুলতান মাহমুদ রহমতুল্লাহ আলাইহি এজলাসে বসছেন, তখন সবাই বলে যে এই বুড়া তো আমাদের সাথে ছিল, অস্বীকারও করতে পারবো না, মিথ্যাও বলতে পারবো না। সুলতান মাহমুদ জিজ্ঞেস করেন যে, তুমি না বলছিলে হাতের মুষ্টির মধ্যে এমন শক্তি আছে যে সমস্ত ভাঙার কাজ তুমি ভাঙতে পারবা, আজকে আমার কাছে ছিল তো?
মুষ্টির দ্বারা সেই ছিল তো। আরেকজনকে জিজ্ঞেস করলেন, তুমি না বলছিলা মাটির ঘ্রাণ দাও, টাকা পয়সা সোনা চাঁদি কোথায় কাটায় রাখছে বলতে পারবা? আজকে এত বড় ক্ষমতায় আমার মুষ্টিটা ছিল। প্রত্যেককে জিজ্ঞেস করলেন, শেষে একজনে বলে, আই জাহাপনা, আজকে ফাঁসির থেকে বাঁচার কোনো বিকল্প নাই, উপায় নাই, একমাত্র বাঁচতে পারবো আপনি গতকাল আমাদের সাথে ছিলেন, আপনি বলছিলেন আপনার দাড়ি মুবারককে যদি ডান দিক থেকে বাম দিকে নিয়ে যান, তখন আমরা খালাস হয়ে যাব। جز مگر خاصیت آن حق شناس، که به شب بود چشم آن سلطان شناس। আল্লামা আরিফ এই মানুষদেরকে বলতেছেন, এই এমপি, এই মন্ত্রী, এই চেয়ারম্যান, এই মেম্বার, এই কোটি টাকার মালিক, এই দালানের মালিক, যখন নাকি কবরে যাইবা, তখন তুমি যদি বলো মুনকির নকিরকে, আমি শেখ হাসিনা, আমি খালেদা জিয়া, আমি ওয়াকারুজ্জামান, আমি লেফটেন্যান্ট কর্নেল অমুক, আমি 500 কোটি টাকার মালিক, আমার 10 ছেলে আছে, মুনকির নকির মানবে? একটা জিনিস, এটা কি? جز مگر خاصیت آن حق شناس، که به شب بود چشم آن سلطان شناس। ওই ডাকাইতি তখন বলছিল যে, জাহাপনা, আপনি আমাদের সাথে গতকাল ছিলেন, আপনি বলছিলেন যদি আপনার দাড়ি ডান দিক থেকে বাম দিকে নিয়ে যান, আমরা খালাস পাবো, এটা ছাড়া কোনো বিকল্প নেই। আজকে আপনি যদি আমাদেরকে না বাঁচান, বাঁচার কোনো উপায় নাই। তখন বাদশাহ বলছিল, হ্যাঁ, যখন ওয়াদা দিয়েছি, ওয়াদা মতো তোমাদের আজকে খালাস দিলাম, কিন্তু ভবিষ্যতে আর যেন না করো, চুক্তি দাও, কমিটমেন্ট করো, ওয়াদা করো। আল্লামা আরেফ রুমি রহমতুল্লাহ বলতেছে, ও বান্দা, টেনশন মুক্ত হয়ে ঘুমাইতেছো, কবরে যাইতে হবে। কবরে যাওয়ার পর মুনকির নকির যখন জিজ্ঞেস করে, "মান রাব্বুকা, মা দীনুকা, মা হাযাল্লাযী বুইসা ফীকুম?" এই কথা যদি উত্তর দিতে না পারো, তুমি তো চিরস্থায়ী জাহান্নামী হয়ে যাইবা। جز مگر خاصیت آن حق شناس، که به شب بود چشم آن سلطان شناس। আল্লামা আরিফ রুমি রহমতুল্লাহ বলছেন যে, ও মুসলমান, ও আখিরাতের বিশ্বাসী, ও কবরের বিশ্বাসী, পরকালের বিশ্বাসী, এখন এই দুনিয়ার চোখে, দুনিয়ার মধ্যে থাকতে সামনে চোখে আল্লাহকে চিনো, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ अल्लाह अल्लाह क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह का काम है, अल्लाह क्या मज़ा मुर्शिद के मैखाने में है, दोनों आलम की हकीकत तेरे पैमाने में है। এই যে চিশতিয়া খানদান বুজুর্গরা বলেন, বিশেষ করে আমরা বাজার বলেন, আল্লাহ যে আমাদের সাথে আছে, এই কথাটা কলবে বসানোর জন্য বলো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।